বাংলাদেশ প্রত্যাশা করেছিল চীনের কাছ থেকে 500 কোটি ডলারের ঋণ পাবে, বাস্তবে পেয়েছে 100 কোটি ইউয়ানের অনুদান। ইউয়ান মানে চীনা মুদ্রা। 100 কোটি ইউয়ানের চীনা মুদ্রাকে যদি টাকায় কনভার্ট করা হয় তাহলে টাকার পরিমাণ হয় 1600 কোটি টাকা। চেয়েছিল 500 কোটি ডলার, পাওয়া গেছে 1600 কোটি টাকা। এই যে এত কম পরিমাণ টাকা পাওয়া গেল, এটা নিয়ে নানা রকমের আলাপ আলোচনা হচ্ছে। অনেকে আনন্দিত যে সরকার টাকা পায়নি, সরকারের যারা বিরোধী তারা আনন্দ প্রকাশ করছে। আমি এই 1600 কোটি টাকা পাওয়া এবং 500 কোটি ডলার না পাওয়া, এই 500 কোটি ডলার না পাওয়ার কারণে আমি বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছি। আমি ইতিবাচকভাবে দেখছি এই কারণে না যে সরকার টাকা পেল না, সে বাজেটের ঘাটতি পূরণে বিপদে পড়বে, এই কারণে আনন্দিত হয়ে ইতিবাচক বলছি না। আমি ইতিবাচক বলছি এই বিবেচনায়, তার ব্যাখ্যা করব এই বিবেচনায় যে বাংলাদেশের জনগণের উপর থেকে হয়তো কিছুটা বোঝা কমল। এই টাকা পাওয়া যায়নি, সামনে যে পাওয়া যাবে না তা নয়, তবে এখন যে পাওয়া যায়নি তাতে মনে হলো যে কিছুটা বোঝা কমল। এর একটু ব্যাখ্যা করব। তার আগে বলে নেই যে প্রধানমন্ত্রী যখন চীন সফরে গেলেন, চীন সফরে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় ছিল এটাই যে 500 কোটি ডলার ঋণ সহায়তা চায় বিভিন্ন প্রকল্পে, বাজেটে যে ঘাটতি আছে সেই বাজেট সহায়তার জন্যও এই টাকাটা ব্যয় করা হবে বা এই টাকাটা দরকার। এবং ধারণা করা হয়েছিল চীনের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, সরকারের যে সম্পর্ক, সেই সম্পর্ক এখান থেকে 500 কোটি ডলারের সহায়তা পাওয়া যাবে, ঋণের প্রত্যাশা বা ঋণ দেবে এরকম নিশ্চিত হবে। কিন্তু বিষয়টি একেবারেই নিশ্চিত হলো না। বিষয়টি মাত্র 1600 কোটি ডলার বা 100 কোটি ইউয়ানে এসে ঠেকল। এই যে ঘটনাটিকে ইতিবাচক বলছি, এই ইতিবাচক বলার কয়েকটি দিক আছে। প্রথম দিক যেটা খুব সহজে বলা দরকার যে এই মুহূর্তে বাংলাদেশের গত জুলাইয়ের পরিসংখ্যান অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশের প্রতিটি মানুষের মাথাপিছু ঋণের পরিমাণ 95,000 টাকার উপরে, প্রায় 1 লাখ টাকা ছুঁই ছুঁই ঋণের পরিমাণ। গত 7-8 বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ দ্বিগুণ হয়েছে। তার মানে হচ্ছে আমরা বিদেশ থেকে ঋণ নেয়ার পরিমাণ অনেক বেশি বাড়িয়েছি। মাথাপিছু আয় যে হিসাব আমরা দেখাই সেই হিসাবের সঙ্গে যদি বিদেশি ঋণের পরিমাণ সঙ্গে প্লাস মাইনাস করি, তাহলে বাংলাদেশের অর্থনীতির এই জায়গাটা খুব ভালো অবস্থাতে আছে এটা বলার সুযোগ নেই, বেশ নাজুক অবস্থাতে আছে। এখন বাংলাদেশের অর্থনীতিটা ঠিক কোন অবস্থাতে আছে এটা বোঝার জন্যে সরকারের পক্ষ থেকে কিছু সূচক প্রকাশ করতে হয়, যেমন বাংলাদেশের রিজার্ভ কত, এই মুহূর্তে বাংলাদেশের রিজার্ভ কত সেটা নিয়ে ধরেন এক একজন এক একটা কথা বলবে। বাংলাদেশের রিজার্ভ একটা প্রকৃত রিজার্ভ, একটা মোট রিজার্ভ, এরকম একটা নানা রকমের অঙ্ক করে দেখায়। বাংলাদেশ আইএমএফকে সঠিক তথ্যটা জানায়, অর্থাৎ ব্যবহারযোগ্য রিজার্ভ কত সেটা জানায়, বাংলাদেশের জনগণকে সেটা জানায় না। কিন্তু বাংলাদেশে যারা অর্থনীতি নিয়ে কাজ করেন তারা হিসেব করে বের করেন যে প্রকৃত রিজার্ভ কত। এই মুহূর্তে মোট রিজার্ভের পরিমাণ যদি 19-20, মানে গ্রস রিজার্ভের পরিমাণ যদি 19-20 বিলিয়ন বলা হয়, তাহলে ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ 12, 13, 14 বিলিয়ন ডলার। তো 12 বিলিয়ন বা 14 বিলিয়ন ডলার খুব একটা স্বস্তিদায়ক নয়, একেবারে অস্বস্তিদায়ক না হলেও স্বস্তিদায়ক নয়। বাংলাদেশের, অর্থাৎ বাংলাদেশ এর মধ্যে বিশ্বব্যাংকের থেকে ঋণ পেয়েছে, এডিবি থেকে ঋণ পেয়েছে, আইএমএফ থেকে মোটা অঙ্কের তৃতীয় কিস্তি পেয়েছে, অনেক টাকা পেয়েছে, কিন্তু রিজার্ভের পরিমাণ বাড়ছে না। তার মানে হচ্ছে আমার অর্থনীতি যে মোটা তাজা, এটা দেখানোর কোনো সুযোগ থাকছে না। তো রিজার্ভের পরিমাণ না বাড়ার কারণে এই জায়গাতে একটা অস্বস্তি থাকছে যে অর্থনীতির প্রকৃত অবস্থাটা কি। বাংলাদেশ ব্যাংক প্রতি সপ্তাহে আগে কিছু সূচক প্রকাশ করত, সেই সূচক দেখে অর্থনীতির সঙ্গে সংশ্লিষ্টরা বুঝতে পারতেন যে বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কি। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি ডিসিশন নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে যে তারা প্রতি সপ্তাহে আর সূচক প্রকাশ করবেন না, তারা সূচক প্রকাশ করবেন প্রতি মাসে। এখন প্রতি মাসে তারা যে সূচক প্রকাশ করবেন, এই সূচকটি সঠিক হবে কিনা সেটা নিয়ে আবার বড় রকমের প্রশ্ন তৈরি হয়েছে। তার আগে বাংলাদেশ ব্যাংক সাংবাদিকদের বাংলাদেশ ব্যাংকে ঢোকা বন্ধ করেছে। একটা শ্রেণী আছে সরকার সংশ্লিষ্টরা, তারা বলছেন পৃথিবীর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা ঢুকতে পারে, কিন্তু পাশাপাশি এই প্রশ্নটা করা হয় না পৃথিবীর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকের স্বর্ণ মজুদ স্বর্ণ নিয়ে প্রশ্ন ওঠে, কোন দেশের রিজার্ভ চুরি হয়ে যায়, এই প্রশ্নগুলো ওঠে না। যাই হোক, সাংবাদিকরা যেহেতু প্রকাশ করতে দেওয়া হচ্ছে না, এমনিতেই তথ্য পাওয়া অত্যন্ত সংকুচিত হয়ে গেছে, প্রকৃত তথ্য আর পাওয়া যাচ্ছে না। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, বাংলাদেশ ব্যাংক যে সূচকগুলো বলবে, যে ইন্ডিকেটরগুলো বলবে সেগুলো সঠিক কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকবে। তাহলে এটা নিয়ে প্রশ্ন তৈরি হবে কেন বা হলো কেন? খেয়াল করে দেখেন, বাংলাদেশে যারা রপ্তানি করেন, বাংলাদেশ থেকে বিদেশে যারা রপ্তানি করেন, তারা গত 10-15 বছর ধরে বলছেন যে রপ্তানি কমে যাচ্ছে, কিন্তু সরকারের যে রপ্তানি উন্নয়ন ব্যুরো, সরকারের যে বাংলাদেশ ব্যাংক, তারা ক্রমাগত বলছে যে রপ্তানি কমছে না, রপ্তানি বাড়ছে। কত 10 মাসে না 8 মাসের হিসেবে দেখা গেল 14 বিলিয়ন ডলার রপ্তানির হিসেব বাড়িয়ে দেখানো হয়েছে। মোট রপ্তানির হিসেব বাড়িয়ে দেখানো হয়েছে 10 বছর না 12 বছরে 70 বিলিয়ন ডলার।
আমাদের অর্থনীতির যে মোটা তাজা চিত্র আমাদেরকে দেখানো হচ্ছিল, যে প্রবৃদ্ধির কথা বলা হচ্ছিল, এখন এই বিপুল অঙ্কের 14 বিলিয়ন ডলার, আরও কিছু যোগ করলে 23 বিলিয়ন ডলার, পুরো সময়কাল যোগ করলে 10-12 বছর যোগ করলে প্রায় 70 বিলিয়ন ডলার, এটা যদি অর্থনীতি থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে অর্থনীতির ওই প্রবৃদ্ধি থেকে অনেক কিছুই প্রশ্নের মুখে পড়ে, অনেক কিছুই কমে যায়। এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে রপ্তানি উন্নয়ন ব্যুরো, বাংলাদেশ ব্যাংক এক হিসেব দিল, রপ্তানি উন্নয়ন ব্যুরো একটা হিসেব দিল, এটা কি শুধুমাত্র ভুলের কারণে হলো না এটা ইচ্ছে করে এরকম ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হলো? স্বাভাবিকভাবে কোনো বিবেচনায় পড়বে না, কোনো বিবেচনায় পড়ে না যে এটা শুধুমাত্র ভুলের কারণে হলো। ভুলের কারণে একটি দুটি ভুল হতে পারে, এক বছর ভুল হতে পারে, 2 বছর ভুল হতে পারে, 3 মাস ভুল হতে পারে, টানা বছরের পর বছর তার ভুল হতে পারে না। এটা ইচ্ছে করে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে, আমাদের অর্থনীতির মোটা অবস্থাটা দেখানো হয়েছে। তো এই যে অর্থনীতির মোটা অবস্থাটা দেখানো হয়েছে, তো সেই জায়গাটিতে যদি 500 কোটি ডলার যদি আমি চীনের থেকে ঋণ পেতাম, তাহলে সেই টাকাটা আসলে কোথায় ব্যয় হতো, কিভাবে ব্যয় হতো, সেই আলোচনায় আসবো। তার আগে আর একটু বলে নেই যে বাংলাদেশের ঋণ খেলাপির প্রকৃত সংখ্যাটা আমরা জানি না, আমাদেরকে জানানো হয় না। প্রকৃত সংখ্যাটা বলা হয় 1.75 লাখ কোটি টাকার মতো, 1,60,000, 70, 80 হাজার কোটি টাকার মতো। কিন্তু এর বাইরে মামলা এবং আইন করে ঋণ খেলাপিদের যে সুবিধা দেয়া হয়েছে, সেই সুবিধাগুলো যোগ করলে অর্থনীতিবিদরা বলেন, যারা সত্য বলেন, যারা মোটামুটি সাহস নিয়ে কথা বলেন, তারা বলেন বাংলাদেশের এই খেলাপি ঋণের পরিমাণ 400 থেকে 500 কোটি টাকা। তো এই যে এত বিপুল পরিমাণ খেলাপি ঋণ, লক্ষ কোটি টাকা, কত 3-4 লক্ষ কোটি টাকার কথা বলেন তারা যে এই খেলাপি ঋণের পরিমাণ। তো এই যে বিপুল পরিমাণ ঋণ, এখন বিষয়টি হচ্ছে চীন থেকে যদি আমি 500 কোটি, আর হিসাব করে দেখেন যে 2022 সালে খেলাপি ঋণের পরিমাণ ছিল 22,500 কোটি টাকা। তারপর অর্থনীতি বড় হয়েছে, কিন্তু অর্থনীতি বড়র সঙ্গে চুরি জালিয়াতির সংখ্যা কি পরিমাণ বেড়েছে সেটা ধরুন কয়েক লক্ষ কোটি টাকায় গিয়ে দাঁড়িয়েছে। এখন 500 কোটি টাকা ঋণ না পাওয়াটাকে আমি ইতিবাচক বলছি কেন, ঘটনাটিকে ইতিবাচক বলছি কেন, এটা দিয়েই শেষ করি আজকের আলোচনা। ইতিবাচক বলছি এই কারণে যে আমরা বিদেশ থেকে যে ঋণ আনছি সেই ঋণের প্রকৃত অর্থে ব্যবহার হচ্ছে না, এই ঋণ নানা প্রক্রিয়াতে লুটপাট হয়ে যাচ্ছে, এই ঋণ খেলাফিরা ঋণ নিচ্ছে, ঋণ নিয়ে আর ফেরত দিচ্ছে না, এই ঋণ যে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা 10 টাকায়, সেই প্রকল্পের কাজ শেষ হচ্ছে 50 টাকায়।
অর্থাৎ যাচ্ছে তাই রকমের ব্যবহার হচ্ছে ঋণ। সেই ঋণের জায়গাটি মানে ব্যবহারের জায়গাটি ঠিক না করে ক্রমাগতভাবে ঋণ নিয়ে এবং সেই ঋণের অপব্যবহার করে জনগণের উপরে শুধুমাত্র বোঝা চাপানো হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের কাজ মূল্যস্ফীতি কমানো, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে কাজ করা, তারা সেটা করছে না অথবা পারছে না। তারা যেটা করছে, তথ্য গোপন করছে, তারা প্রকৃত তথ্য আড়াল করছে। এই প্রকৃত তথ্য গোপন করা, আড়াল করা এবং বিদেশ থেকে ঋণ এনে সেটার সুষ্ঠু ব্যবহার না হওয়া। তো সেই কারণে বলছি, যেহেতু আমাদের এখানে সুষ্ঠু ব্যবহার হয় না বা হচ্ছে না, সেই কারণে বলছি যে এই যে 500 কোটি ডলার ঋণ যে পাওয়া গেল না, এটা ইতিবাচক। ইতিবাচক এই কারণে যে এটা আপাতত বা সাময়িকভাবে হলেও জনগণের উপরে বোঝা চাপলো না, এক নাম্বার। দুই নাম্বার, প্রত্যাশা করি সরকারের হাতে যদি টাকা না থাকে, টাকা ইতিমধ্যেই নাই, চাপে আছে, বড় রকমের চাপে আছে, ব্যাংকগুলোর অবস্থা তো খুবই ভয়াবহ। তো সরকারের হাতে যদি এত টাকা না থাকে, 10 টাকার প্রকল্প 10,000 টাকায় করার টাকা যদি তার হাতে না থাকে, টাকার যদি সংকট থাকে, ঋণ পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা যদি তৈরি হয়, তাহলে প্রত্যাশা করি, বাস্তবে হবে কিনা জানি না, প্রত্যাশা করি যে সরকারের ভেতরে একটা সচেতনতা তৈরি হবে, সরকারের ভেতরে একটা সজাগতা তৈরি হবে, সরকার একটু সজাগ হবে। কেন সজাগ হবে? যে ঋণ যেহেতু পাওয়া যাচ্ছে না, টাকা যেহেতু নাই, সুতরাং এই টাকা চুরিটা ঠেকানো দরকার, টাকা পাচারটা ঠেকানো দরকার, প্রকৃত ব্যয়ে প্রকল্পর কাজ শেষ করা দরকার। এগুলো আমরা প্রত্যাশা করছি যে যেহেতু চীন থেকে ঋণ পাওয়া গেল না, যেহেতু বাজেটের ঘাটতি পূরণ করার ক্ষেত্রে সরকারকে একটা বিপদে পড়তে হবে, হিমশিম খেতে হবে, যেহেতু নতুন প্রকল্প নেয়ার ক্ষেত্রে সরকারকে হিমশিম খেতে হবে, সেই কারণে ধারণা করি যে সরকার সজাগ হবেন, সরকার সচেতন হবেন, সরকার সংশ্লিষ্টরা যে যাচ্ছে তাই প্রকল্প তারা নেবেন না, এমন কোনো প্রকল্প নেবেন না যেটা লুটপাটের উদ্দেশ্যেই করা হয়, এমন কোনো প্রকল্প তারা নেবেন না যে প্রকল্পের কাজ 10,000 টাকায় শেষ করা যায়, সেই প্রকল্পটিকে 10 লক্ষ টাকায় নিয়ে যাওয়া যায়, এরকম প্রকল্পের জায়গাতে তারা যাবেন না, প্রত্যাশা করি। কিন্তু বাস্তবে কি ঘটবে সেটা আমরা জানি না। ঋণ নিয়ে ঘি খাওয়া ঠিক আছে, সেটাও ঠিক আছে, কিন্তু ঋণ নিয়ে সেই টাকা যদি আবার বিদেশে পাচার হয়ে যায় নানা প্রক্রিয়ায়, ঋণ খেলাপি সহ নানা প্রক্রিয়ায়, তাহলে সেটা ঋণ করে ঘি খাওয়ার চেয়ে হাজার বা লক্ষ গুণ ভয়াবহ। বাংলাদেশে এখন সেই হাজার বা লক্ষ গুণ ভয়াবহ অবস্থা বিরাজ করছে। শুধুমাত্র সেই কারণেই সাময়িক সময়ের জন্য হলেও বলছি যে এই চীনের থেকে যে 500 কোটি ডলার পাওয়া গেল না, এটা একটা ইতিবাচক, সাময়িক সময়ের জন্য হলেও ইতিবাচক।